Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আমাদের মানে আমার আম্মুর পুকুর গাছে দেখছি যে কয়েকটা জাম্বুরা। ফার্স্টে আমার এটা দেখে খুব ভালো লাগছে, এই দুই তিনটা জাম্বুরা একসাথে। এন্ড গাইস, এই যে এখানে দেখেন লিটল বেবি। এন্ড তারপর এখানে এটাকে এটাকে এটা হচ্ছে গিয়ে গ্যান্ডারি। এটা গ্যান্ডারি, অনেকগুলো গ্যান্ডারি আছে দেয়া। এটা হচ্ছে বাচ্চা, লিটল বাচ্চা। বাকি পুরো সাত সাতটা দেখতে পাচ্ছেন আপনারা। এন্ড এটা হচ্ছে মেন এরিয়া, এখানে পুরো জাম্বুরা আছে, দেখতে পাচ্ছেন। এই তিনটি জাম্বুরার গাছ আছে, অনেকগুলো জাম্বুরা। এখান থেকে আমি কয়েকটি নিয়েও নিয়েছি। জামরুল আছে অনেকগুলো। এন্ড ভিতরে উপরে রেড হয়ে গেছে জাম্বুরাগুলা। এন্ড এই যে ফুল উঠেছে, ফুল উঠেছে, ওয়াও, জাম্বুরা গাছ আবার ফুল। এন্ড এটা পুরো ছাদটা। এন্ড এগুলা কি ছাদ I don't know. আর এইখানে আজকের জন্য একটু কি, বাই।